يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا وأولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: من ذكر الله ففاضت عيناه من خشية الله حتى يصيب الأرض من دموعه لم يعذب يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ানে এজাম, দ্বীনদরদি ইসলাম প্রিয় সর্বস্তরের মুসলমান ভাই সব, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জিকরুল্লাহ শব্দটা প্রায় 268 বার উল্লেখ করেছেন। জিকরুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর স্মরণ। শুধু আল্লাহর স্মরণ নয়, বরং জিকরুল্লাহ হলো একটা এবাদত। পবিত্র কোরআনে আল্লাহ জিকরুল্লাহ শব্দটা যে প্রায় 250-র অধিক জায়গায় উল্লেখ করেছেন, জিকরুল্লাহর অর্থ কিন্তু সব জায়গায় একই নয়।
জিকরুল্লাহ শব্দের অর্থ অনেকই আছে, এর মাঝ থেকে জিকরুল্লাহ শব্দের প্রধান অর্থ এবং প্রথম অর্থ আল্লাহ তাআলার স্মরণ। কোরআনে করিমের আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ফাযকুরুনি আযকুরকুম।" আল্লাহ বলেন, হে বান্দা, তুমি আমাকে স্মরণ করো, অবশ্যই আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, "আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ।" আল্লাহ বলেন, আল্লাহ বিশ্বাসী যারা, তাদের অন্তর শান্তি পায় আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে। আয়াতের শেষে আল্লাহ বলেন, আলা, শুনো, বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলার জিকিরের দ্বারাই অন্তরে প্রকৃত শান্তি অনুভব করা যায়। তাহলে জিকির শব্দের প্রথম অর্থ এবং প্রধান অর্থ হলো আল্লাহ তাআলার স্মরণ। এছাড়া জিকির শব্দের দ্বিতীয় অর্থ হলো উপদেশ বা শিক্ষা গ্রহণ। জিকির শব্দের অর্থ হইল উপদেশ, শিক্ষা গ্রহণ। আল্লাহ তাআলা তার বন্ধুকে সম্বোধন করে বলছেন, হে আমার বন্ধু, ওয়াজাক্কির, হে আমার বন্ধু, আপনি ওয়াজ করুন, আপনি নসিহত করুন। এখানে জিকির মানে ওয়াজ করা, নসিহত করা। তা আল্লাহ তাআলা তার বন্ধুকে বলছেন, হে বন্ধু, আপনি ওয়াজ করুন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয় নসিহত সবার উপকার হবে না। মুমিন যারা, ইমানদার যারা, যাদের অন্তরে ইমান আছে, তারাই কোরআন হাদিসের নসিহত দ্বারা উপকৃত হয়। বলুন সুবহানাল্লাহ। যে লাঠির ভিতরে ব্যাটারি ঠিক আছে, সেই লাইট জ্বলে। যে লাঠির ভিতরে ব্যাটারি ফিউজ হয়ে গেছে, সেই লাইট আলো দেয় না। কোরআন হাদিস দ্বারাই এরাই উপকৃত হয় যাদের অন্তরে ইমানের বাতি আছে। আর যাদের অন্তরে ইমান নেই, যারা মুমিন নয়, যারা ইমানদার নয়, তারা কখনো কোরআন হাদিসের দ্বারা উপকৃত হতে পারে না, পারবেও না। তাহলে এই আয়াতে আল্লাহ জিকির দ্বারা নসিহত বা উপদেশ বোঝাচ্ছে। জিকির শব্দের আরেকটা অর্থ হলো সালাত, নামাজ।
কোরআনে করিমের 21 নম্বর পারার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, "উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওয়া লাযিকরুল্লাহি আকবার, আল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহ তাআলা এই আয়াতে গোটা মানব জাতির অন্তরকে সংশোধন করার লক্ষ্যে দুটি প্রেসক্রিপশন দিয়েছেন আল্লাহ তাআলা। একটা প্রেসক্রিপশন আপনি গ্রহণ করতে পারলেই আপনার অন্তরাত্মা পরিশুদ্ধ হবে, আপনার অন্তরের রোগ দূর হবে, আপনার অন্তর হবে পরিষ্কার, পরিচ্ছন্ন, স্বচ্ছ। সেই একটা প্রেসক্রিপশনের নাম হলো কোরআনে করিমের তিলাওয়াত। আর দ্বিতীয় যে ব্যবস্থাপত্র আল্লাহ দিয়েছেন সেটা হলো আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কারণ নামাজ নামাজিকে সব ধরনের পাপাচার থেকে বিরত রাখে। এরপর আল্লাহ বলেন, ওয়ালা যিকরুল্লাহ আকবার। আল্লাহ তাআলার জিকির হলো সবচেয়ে বড়। এখানে জিকরুল্লাহ বলতে নামাজকেই বোঝানো হয়েছে। আসুন, জিকির শব্দের আরেকটা অর্থ হলো শরীয়ত, ইসলাম। আল্লাহ তাআলা শুধু জিকির শব্দটা উল্লেখ করেছেন, এর দ্বারা আল্লাহ তাআলা গোটা শরীয়ত, গোটা ইসলামকেই এর ভিতরে ঢুকিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى।
আয়াতের সারমর্ম হইল, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, অর্থাৎ ইসলাম, ইসলামের বিধিবিধান, অর্থাৎ শরীয়ত থেকে যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ বলেন, কিয়ামতের দিন তাকে আমি অন্ধ হিসাবে উত্থিত করব, কারণ সে আল্লাহর জিকির অর্থাৎ শরীয়ত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এভাবে জিকির শব্দের অনেক অর্থ আছে। এবার আসুন, আমি প্রথম যে অর্থ এবং যে প্রধান অর্থ বলেছিলাম, এরই আলোকে আপনাদের খেদমতে জরুরি কিছু কথা, যে কথাগুলার দ্বারা আমাদের অন্তর কেঁপে উঠে, যে কথাগুলার দ্বারা আমাদের হৃদয়ে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ জাগ্রত হবে, যে কথাগুলার দ্বারা মনের ভিতরে একটু কম্পন শুরু হবে, এমন কিছু কথা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে কথাগুলা বলার এবং শোনার জন্য তৌফিক দান করেন। সবাই জুড়ে সুরে দিল খুলে বলুন আমিন। মোহতারাম হাজিরিন, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার সুযোগ্য শাগির্দ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, ওনাকে কোনো একটা দেশে তিনি জাস্টিস হিসাবে প্রেরণ করছেন, জাস্টিস হিসাবে নিয়োগ দিয়েছেন। দেওয়ার সময় ইমাম আজম তার ছাত্র আবু ইউসুফকে বলছেন, "আবু ইউসুফ, তোমাকে যেহেতু আমি ওই এলাকার বিচারক, ওই এলাকার জাস্টিস হিসাবে তোমাকে প্রেরণ করছি, শোনো হে আবু ইউসুফ, তুমি ওই এলাকার বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে ইমাম আবু হানিফা তাকে এ ওসিয়ত করেন নাই যে তুমি কোরআন হাদিসের ভিত্তিতে বিচার করবে। ইমাম আবু হানিফা এটাও ওসিয়ত করেন নাই যে তুমি শরীয়তের দলিলের ভিতর দিয়েই তুমি বিচার করবে। এ কথাগুলার উল্লেখ নাই, তবে উল্লেখ আছে ওয়াসায়া ইমাম আজম আবু হানিফার কিতাবে। ইমাম আবু হানিফা তার ছাত্র আবু ইউসুফকে বিশেষভাবে নসিহত করেছিলেন, হে ইমাম আবু ইউসুফ, তুমি তোমার দেশের জনগণকে নিয়ে অল্প কিছু সময় বসবে আর বসে আল্লাহ আল্লাহর জিকির করবে, যাতে ওই জিকিরের দ্বারা তোমার এলাকার জনগণের মুসল্লিদের অন্তর যেন আল্লাহর স্মরণে জাগ্রত হয়। বলুন সুবহানাল্লাহ। তাই তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, যার সনদ না নিলেই উপর দিকে উঠা যায় না, রসুল পর্যন্ত যাওয়া যাবে না, সেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি দিল্লির মসজিদের মিম্বরে বসে, আবারও বলছি, দিল্লির মসজিদের মিম্বরে বসে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলছেন, হে মুঘল সম্রাটগণ, তোমাদের ভান্ডারে স্বর্ণ থাকতে পারে, রূপা থাকতে পারে, মণিমুক্তা থাকতে পারে, আরো দামি দামি জিনিস তোমাদের ভান্ডারে থাকতে পারে, কিন্তু আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের দেহের ভিতরে, বক্ষের ভিতরেও একটা ভান্ডার আছে, যেই ভান্ডারের নাম মন। এই মনের ভিতরে তোমাদের ভান্ডারের স্বর্ণ মণিমুক্তা না থাকলেও শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের ভিতরে যে মন আছে, সেই মনের ভিতরে আসমান জমিন এর সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আসীন আছেন। বলুন সুবহানাল্লাহ। তাই তারেক জমিল সাহেব একটা কথা বলেছেন, এই পৃথিবীটা কত বিশাল, কত বড় আসমান, কত বড় জমিন, কত বড় পৃথিবী, এত বিশাল পৃথিবী হওয়া সত্ত্বেও কোথাও আপনারা দেখাতে পারবেন না আল্লাহ তাআলা আসমানের ওই জায়গায়, জমিনের ওই জায়গায় আল্লাহ তাআলা আসীন হন। কিন্তু আল্লাহ তাআলা ইমানদার বন্দার, মুমিন বন্দার অন্তরে আল্লাহ তাআলা আসীন হন। ও মুমিন বন্দা, তোমার অন্তরটাকে আল্লাহওয়ালা অন্তর যদি বানাইতে পারো, দুনিয়ার জমিনে ঘুমন্ত অবস্থায় তুমি তোমার মালিককে দেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে। এজন্য মানুষের মন এটাই হইল আসল। এজন্য মন যার ভালো, সব তার ভালো। মন যার খারাপ, চেহারা আকাশের চাঁদের চেয়ে সুন্দর হলেও কিছু আসে যায় না। তুমি এর চাইতে আরো বড় ফেমাস হতে পারো, আরো ভাইরাল হতে পারো, মন যদি তোমার সুন্দর না হয়, এটা আল্লাহর কাছে কিছুই তোমার গ্রহণযোগ্য হবে না। এজন্য মন হইল আসল, মন হইল আসল। দেখুন, শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহি আলাইহি, এই সোহরাওয়ার্দী তরিকার একজন বুজুর্গ ছিলেন শায়েখ শিহাবুদ্দিন রহমতুল্লাহি আলাইহি। উনি বলেন, আমি একবার আল্লাহর ঘর হজ করার জন্য গেলাম। খুব মনোযোগ সহকারে কথাটা শুনবেন, যাতে আমার প্রশ্নের উত্তর দিতে পারেন আপনারা। শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী বলেন, আমি একবার হজের সফরে গেলাম। হজের সফরে যাওয়ার পর দেখলাম এক ব্যক্তি আল্লাহর ঘরের কালো গিলাফ তার বুকের সাথে জড়িয়ে ধরেছে। কালো গিলাফ, আল্লাহর ঘরের গিলাফ তার বুকের সাথে জড়িয়ে ধরেছে। আল্লাহর কালো গিলাফ তার বুকের সাথে জড়ানো অবস্থায় দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করছে। শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী বলেন, দেখলাম একটু পরে তার চোখ থেকে পানিও পড়ছে। ওরা ছিল আল্লাহওয়ালা বুজুর্গ। শায়েখ শিহাবুদ্দিন বলেন, আমি তো এই দেখলাম তো তার বাহ্যিক অবস্থা, আমিও আপনাদেরকে তার বাহ্যিক অবস্থাটা বললাম। আমি এবার তার অন্তরের দিকে একটু তাওয়াজ্জু দিলাম, অন্তরের দিকে তাওয়াজ্জু দিলাম, দেখি অন্তরের অবস্থাটা কি। এটা তো তার বাহ্যিক অবস্থা, ভিতরের অবস্থা কি? শেখ শিহাবুদ্দিন বলেন, ভিতরের দিকে তাকাইয়া দেখি এই মুহূর্তে এই ব্যক্তির মনে এই কথাটা সে ভাবনা করছে, এই কথাটা সে চিন্তা করছে, আমার সঙ্গে যে সমস্ত সাথীরা আমার সঙ্গে সফরে আসছে, আমি যে এই অবস্থাতেই আল্লাহকে ডাকছি, আল্লাহর দরবারে মোনাজাত করছি, চোখের পানি আমি ফেলছি, আমার সাথীরা আমাকে দেখুক, আমার সাথীরা আমাকে দেখুক, আমার সাথীরা আমাকে দেখুক যে আমি কেমন কান্না করতে পারি। বলুন আপনারা, ওই যে বুজুর্গ ব্যক্তি আল্লাহর ঘর ধরে কান্নাকাটি করছে, এই কান্নাকাটিটা সত্যিই কি আল্লাহর জন্য না সাথীদেরকে দেখাবার জন্য? বলেন তো, কার জন্য? সাথীদেরকে দেখাবার জন্য। কিন্তু তার বাহ্যিক অবস্থা কেমন তা তো আপনাদের কাছে বললামই। এবার শেখ শিহাবুদ্দিন বলেন, আমি গেলাম মিনাতে।
যাওয়ার পর মিনায় দেখলাম একটা যুবক, সে কাপড় বিক্রি করছে। সামনে তার গ্রাহক, ডান দিকে গ্রাহক, বাম দিকে গ্রাহক, চতুর্দিক থেকে সে কাপড় বিক্রি করছে। কোনো অবস্থাতেই সে কাপড় বিক্রি করলে কুলাইতে পারতেছে না। এই হলো তার বাহ্যিক অবস্থা। শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী বলেন, আমি তার মনের দিকে তাকালাম, একটু তাওয়াজ্জু দিলাম, তাওয়াজ্জু দেখে দিয়ে বুঝতে পারলাম ওই মানুষটার চতুর্দিক থেকে যদি সে কাপড়ের একজন ব্যবসায়ী, কিন্তু তার মনের ভিতরে আল্লাহ, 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 আল্লাহর জিকির চালু আছে। বলুন সুবহানাল্লাহ। এজন্য বাহ্যিক অবস্থা আসলে কিছুই নয়, অন্তরের অবস্থাটাই হইল আসল অবস্থা। আমরাই তো অনেক সময় এবাদত বন্দেগি করি, কিন্তু বাহ্যিক দেখাইতে চাই অন্যকে, কিন্তু গোপনে গেলে, ঘরে গেলে আর সেই এবাদতের খোঁজখবর নেই। অনেক সময় আমরারও এবাদত অনেক সময় লোক দেখানোর এবাদতে পরিণত হয়। বলুন, কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? তাই দেখুন, হযরত বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? যে বিলালে হাবশী ছিলেন কালো, কুশ্রী, কদাকার, চোখ মোটা মোটা, নাক মোটা মোটা, ঠোঁট মোটা মোটা, একেবারে কালো বিশ্রী, দেখতে মোটেই তাকে পছন্দ লাগে না। ভাই, পছন্দ না লাগলে কি হবে? আসমানের মালিক তাকে পছন্দ করেছেন। বলুন সুবহানাল্লাহ। রসুল যখন মেরাজের সফরে গিয়েছিলেন, মেরাজ থেকে আসার পর বিলালকে বলেন, "বিলাল, কি ব্যাপার? তুমি হাঁটো মদিনার জমিনে, আর আমি নবীজি মেরাজে বেহেশতের ভিতরে গিয়ে তোমার খড়মের আওয়াজ শুনতে পাই, তোমার খড়মের আওয়াজ শুনতে পাই। বিলাল, হাঁটো জমিনে, আর ওই হাঁটার আওয়াজটা জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। বিলাল, তুমি এমন কি আমল করো?" জবাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে আমি তেমন কোনো আমল করি না, তবে আমার একটা নিয়মিত আমল আছে। আমি যখনই অজু করি তখনই দুই রাকাত নামাজ পড়ি, যখনই অজু করি তখনই দুই রাকাত নামাজ পড়ি, যখনই অজু করি তখনই দুই রাকাত নামাজ পড়ি।" রসুল বলেন, "বেলাল, এই আমলের বদৌলতে তুমি এই মর্যাদায় তুমি সমাসীন হয়েছো।" বলুন সুবহানাল্লাহ। একদিনের ঘটনা শোনাই আপনাদেরকে, মনোযোগ আছে তো আপনাদের? বিলাল রাদিয়াল্লাহু তাআলা ফজরের আযান দিলেন। আযান দেওয়ার পর নবীজির হুজরায় গেলেন নবীকে ডাকার জন্য। বাহির থেকে নবীজিকে ডাক দিলেন, "আসসালাতু করিবাতুন ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু করিবাতুন ইয়া রাসূলুল্লাহ।" হে আল্লাহর রসুল, নামাজের সময় একেবারে নিকটে, নামাজের সময় একেবারে নিকটে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, "বেলাল, তুমি তো রসুলকে ডাকছো, কিন্তু আর রসুলু নাইমুন, রসুল ঘুমিয়ে আছেন, রসুল ঘুমিয়ে আছেন।" কে বলেছেন? বলেন, কে বলেছেন? আম্মাজান আয়েশা বলেছেন। বেলাল বলেন, "এখন তো ঘুমের সময় নয়, এখন তো নামাজের সময়।" কাজেই বেলাল বললেন, "আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।" আম্মাজান, এখন তো ঘুমের সময় নয়, এখন নামাজ। কারণ নামাজ ঘুমের চেয়ে, জোরে বলুন, নামাজ ঘুমের চেয়ে শ্রেষ্ঠ। এখন ঘুমের সময় নয়, এখন নামাজ পড়ো। আজকাল দেখা যায় আমরা ওয়াজ করি, ওয়াজ শুনি, আর ফজরের নামাজের কোনো খোঁজখবর নেই। এমন আছে না নাই? এমন কিছু ওয়াজিরাও আছে যারা ফজরের নামাজ তো পড়া দূরের কথা, যারা পাঁচ বেলার ফরজ নামাজও ঠিক মতো পড়ে না। আছে না নাই? রসুল বলেন এক হাদিসে, "মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ।" যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ল, সারা দিনের জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে নিছেন। বলুন সুবহানাল্লাহ। তা বেলাল বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো নামাজের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ হলো ঘুম থেকে উত্তম।" নবীজি আসলে ঘুমন্ত ছিলেন না, নবীজি সজাগ ছিলেন, নবীজি কথাগুলো শুনছেন। যখনই বেলালের জবান থেকে বের হয়েছে "আসসালাতু খায়রুম মিনান নাওম", সঙ্গে সঙ্গে নবীজি বলেন, "বেলাল, বেলাল, বেলাল, এত সুন্দর শব্দ তোমার জবান দিয়ে বের হয়েছে, আগামীকাল যখন ফজরের আজান দিবেন, ওই ফজরের আজানে ওইটা তুমি অন্তর্ভুক্ত করে নাও, যাতে ফজরের নামাজে তুমি বলবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।" আজও পর্যন্ত বিলালের সেই কথাটা আজানের ভিতরে ঢুকেছে। কিয়ামত পর্যন্ত যত মসজিদে ফজরের আজান হবে, প্রতিটা মসজিদের মিম্বর থেকে, প্রতিটা মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিনের কণ্ঠে আসসালাতু খায়রুম মিনান নাওম উচ্চারিত হবে। হযরত বিলাল হাবশির অবদান। বলুন জোরে সোরে সুবহানাল্লাহ। তো কালো হলে কি হবে? তার জবান দিয়ে যা বের হয়, নবীজি তা ইসলামের ভিতরে ঢুকিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য বলছিলাম।